গাড়ি গাড়ি টাকা আর কাড়ি কাড়ি টাকা দিয়ে ভোট কেনার চেষ্টা হচ্ছে।
গাড়ির চালকের পাশের আসনের পায়ের কাছেই ব্যাগ ভর্তি পাঁচশো টাকার বান্ডিল বান্ডিল নোট। পেছনের সিটে রাখা বিজেপির প্রতীক চিহ্ন সহ নরেন্দ্র মোদীর ছবি দেওয়া ব্যাগ ও কাপড়ে মোড়া একাধিক ফাইল। আর সেই গাড়িতেই পুলিশের নাকা তল্লাশিতে মিলল প্রায় চব্বিশ লক্ষ টাকা। রাত পোহালেই ঘাটালে ভোট, আর তার কয়েক ঘন্টা আগে ঘাটালের দাসপুর থানার খুকুড়দা এলাকায় বিজেপি নেতার গাড়ি থেকে উদ্ধার হল তাড়া তাড়া নোট। পুলিশ সূত্রে খবর, এই লাল গাড়িতে করে ওই টাকা নিয়ে যাচ্ছিলেন Ghatal সাংগঠনিক জেলার বিজেপির সাধারণ সম্পাদক প্রশান্ত বেরা।
এটা বিগত তিন মাস ধরে নির্বাচনের জন্য আমাদের সাতটা বিধানসভাতে সাতটা কার্যালয় নেওয়া আছে। সেই কার্যালয়ের যে সমস্ত এক্সপেন্ডিচার আছে, সেই এক্সপেন্ডিচার যেহেতু নির্বাচন আগামীকাল আছে, সুতরাং আমাদেরকে অফিসগুলো ছাড়তে হবে। সেই এক্সপেন্ডিচারগুলো পেমেন্ট করার জন্যই আমাদেরকে মূলত এই টাকাগুলো ক্যারি করতে হয়েছে। এই জন্য আমাদের কাছে যথেষ্ট ডকুমেন্টস আছে, যেভাবে আমাদের টাকাগুলোকে উইথড্র করা হয়েছে ব্যাংক থেকে, সেই সমস্ত ব্যাংক স্টেটমেন্ট সহ আমাদের জেলার সভাপতির তার অফিসিয়াল লেটার আছে। সমস্ত কিছু দেওয়ার পরেও অযথা আটকে রেখে হ্যারাসমেন্ট করা।
আমাদের কাছে একটা নির্দিষ্ট খবর ছিল যে আজকে একটা W B three four A G nine four zero one একটা লাল রঙের গাড়িতে কিছু টাকা যাচ্ছে। তো আমরা এটাকে ট্র্যাক করে আমরা আমাদের কুকুরদা নাকা পয়েন্টে ইন্টারসেপ্ট করি এবং তার মধ্যে এক ব্যক্তিকে পাওয়া যায়, তার নাম প্রশান্ত বেরা। উনি দাসপুরের বিজেপি কনভেনার। ওনার কাছে চব্বিশ লক্ষ টাকা পাওয়া গেছে। উনি এখনও সেটা সদুত্তর দিতে পারেনি।
দাসপুরে একটা গাড়িতে চব্বিশ লক্ষ টাকা সবাই গুনতে পেরেছে, এখনো টাকা গোনার কাজ চলছে।
ঝুলি থেকে বেড়াল বেরিয়ে পড়ল। পরপর শুধু বিজেপির কাছ থেকেই টাকা উদ্ধার হচ্ছে, তৃণমূলের কাছ থেকে তো হচ্ছে না। অথচ বিজেপি নেতাদের গলায় শিরা ফুলিয়ে বড় বড় বুলি, ওরা কি করছেন, টাকা দিয়ে মদ দিয়ে ভোট কিনে নেওয়ার চেষ্টা করছেন।
তৃণমূল এখন বিজেপি নেতাদের দেখলেই বদনাম করার চেষ্টা করছে, চক্রান্ত করছে। এমনও হতে পারে যে পুলিশ হয়তো বিজেপি নেতার গাড়িতে টাকা রেখে দিয়ে মিথ্যে বদনাম দিতে পারে। আর পুলিশ কি করে জানলো তার টাকা আছে? আর কালকে ভোট আজকে দিয়ে টাকা কেউ নিয়ে ঘুরবে, এটা আমরা বিশ্বাস করি না।
গাড়িতে করে কোথায় নিয়ে যাওয়া হচ্ছিল লক্ষ লক্ষ টাকা? টাকার উৎস কি? নেপথ্যে কোন রহস্য? জানতে অভিযুক্ত বিজেপি নেতাকে জিজ্ঞাসাবাদ করছে দাসপুর থানার পুলিশ। সোমনাথ দাসের রিপোর্ট, ABP Ananda, পশ্চিম Medinipur.
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।